আমরা গোটা রাজ্য জুড়ে আজকে থানায় থানায় বিক্ষোভ অভিযান করছে। এই ঘোড়া থানা যেখানে আমাদের এই আমাদের এই বন আপনারা জানেন এই নৃশংস করবরোচিত হৃদয় বিদারক ঘটনা এই ঘটনা সরকারি ধর্ষণ এবং এই এটি সাধারণ ঘটনা নয় স্বাস্থ্য পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের বোনকে রাত্রে ডেকে নিয়ে গেছিল ডিউটি দিতে ছত্রিশ ঘন্টা ডিউটি দিয়েছে আমাদের বোনকে কৃষক ভাবে ধর্ষণ করে ফোন করা হয়েছে এবং তার দেহকে কলকাতা পুলিশ বিনীত চোর জোর করে বাবার অমদে পোস্টমর্টম করিয়েছি পোস্টমর্টম করানোর পরে সময় দেয়নি আমাদের বিধায়িকা নেত্রী অগ্নিমিত্র পাল অ্যাডভোকেট গৌস্ত পারছে কাউন্সিলর সচল ঘোষ তারা বাবার সঙ্গে ছিল আমি ফোনে কৌতবের ফোনে কথা বলেছি উনার পিতৃদে বলছে যে শুভেন্দু বাবু আই এম ইন প্রেসার আমার মেয়ার দ্বিতীয় পোস্টমর্টম চাই আমার মেয়ে আমি তদন্ত চাই দোষীদের শাস্তি চাই জোর করে নিয়ে আসা হয়েছে পানি হাটিতে শ্মশানে একটা হিন্দু একটা ভারতীয় মারা যাওয়ার পরে তার যে শেষ রাইটটা আছে তার পরিবার তার স্বজন সবাই শেষবারের মতো দেখতে চায় দেখতে হয়নি যত জোর করে একটি ইলেকট্রনিক চ্যানেলে বলিয়েছে আমাদের মুখ্যমন্ত্রীর উপরে আস্থা আছে অন্য রাজনৈতিক দলকে আমরা এখানে প্রবেশ করতে দিইনি বলা না হয়েছে মনের কথা নয় জোর করে পাশে মিঠু মজুমদার দাঁড়িয়ে নির্মল ঘোষের কে মারা গেছিল জানতে চাই এখানকার এমএলএ মমতার নির্দেশে নির্মল ঘোষ শ্মশানে পরিজনদের শুনিয়ে দিয়ে তাহর নেতৃত্ব দিয়েছেন তাড়াতাড়ি পড়াও তাড়াতাড়ি পড়াও তাড়াতাড়ি পড়াও আর দুজন আইসি কলকাতা পুলিশ তারা শ্মশানে ছিল আমি জানতে চাই কেন নির্মল ঘোষ তাকে মমতা পাঠিয়েছে লোপাট করো তাড়াতাড়ি করে দাও প্রমাণ রাখা যাবে না তাই তো গোটা রাজ্যে আওয়াজ উঠেছে মমতারীর লড়াই চলছে চলবে ভারতীয় জনতা পার্টি এর শেষ থেকে চলবে না জাগিলে ললো না এ বিশ্ব জাগে না আমার নারী সত্যি আমরা ভারত পিতা বলি না মাতা আমার মনকে মেরেছ তোমরা মেরেছ তোমার সম্মান আমরা তোমাদের সর্বরা এ লড়াই চলছে এ লড়াই চলবে যতক্ষণ ওরা শান্তি থাকবে আমরাও শান্তি রাখবো যখন বল প্রয়োগ হবে সমুচিত আমরা দেব মমতা ব্যানার্জি সোমবারের মধ্যে গতি ছাড়ো পদত্যাগ করো এটা কোনো রাজনৈতিক দল ব্যক্তির আওয়াজ নয় বাংলার আট থেকে আসি সবার আওয়াজ একটাই মমতা তুমি গদি ছাড়ো মমতা তুমি ছাড়ো লা সভাপতি কে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে 300 বেশি থানায় বিকল হয়েছে গোলা থানাতে পাটি বিরোধী দহনেটাকে পাঠিয়েছে পাছে যেই কারণে এখানকার পুলিশ এখানকার কাউন্সিলর এখানকার এমএলএ এদেরকেও सीबीआई কে হেফাজতে দিতে হবে ইসরা মাতারা লজ্জা করে ঘটনা ঘটার পরের দিন মমতা ব্যানার্জি আসেনি চার দিন পরে এসেছেন কি করতে এসেছিলেন ম্যানেজ করতে কি বলছেন 10 লাখ তো দেওয়াই নেই পারে আমরা আমরা चांदা তুলে মমতা ব্যানার্জি আপনাকে 20 লাখ পাঠাবো আমরা चांदা তুলে লজ্জা লাগে না

শুধু ধর্ষণ খুন নয় সন্দীপ ঘোষেদের আর মমতার স্বাস্থ্য দফতরের লুটের তদন্ত ভার আজকে সিবিআই কে দিয়ে দিয়েছে স্বাস্থ্যমন্ত্রী পার্থ চ্যাটার্জি আর বালু মল্লিকের মতো ব্যাগটা কোছান শিক্ষা গেছে জেলে খাদ্য আছে জেলে এবার কে যাবে

আমি অনুরোধ করব আপনারা যদি কনসেন্ট দেন আপনাদের কেন্দ্রীয় নিরাপত্তায় রাখা হোক আপনাদের নিরাপত্তা খুবই জরুরি জরুরি শনিবার দিন ঘটনার পরের দিন মাননীয় রাজ্য সভাপতি কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার অন বিহাফ অফ স্টেট বিজেপি উনার পরিবারে দেখা করেছেন আমি ফোনে কথা বলেছি আমরা ওনার পরিবারের সঙ্গে আছি রাজনীতির বাইরে বাইরে আছি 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 রাজনৈতিক স্বার্থের এর বিনা শেষ আমাদের দেখতেই হবে খুনিরা ফাঁসিতে যাক মমতা জেলে যাক চক্রান্তকারীরা জেলে যাক আর আর একটাও যেন আর জিকর না হয়

আমার বনের রক্ত ঢালবে রক্ত অভয়ার রক্ত কঙ্গনারীর রক্ত ঢালবে নাগো রক্ত ভারত মাতার কি ভারত মাতা কি